টবে আঙুর ফলিয়ে তাক লাগালেন চুঁচুড়ার কাপাসডাঙার গোপাল দে। চুঁচুড়া পুরসভার অবসরপ্রাপ্ত কর্মী গোপালবাবুর গাছের শখ অনেক দিনের। কাপাসডাঙায় চার কাঠা জমিতে বাড়ি করে যেটুকু জমি ফাঁকা পড়ে আছে সেই জমিতেই বসিয়েছেন আম, জাম, কাঁঠাল, নারকেল, কলা, আমরাঙা সহ নানা ধরনের ফলের গাছ। তাতে ফল হচ্ছে ভালোই। গত বছর একটা আপেল আর একটা আঙুর গাছ বসিয়েছিলেন। আপেল গাছটা বড় হয়েও শেষ পর্যন্ত বাঁচেনি। তবে আঙুর গাছ লতিয়ে মাচায় ছড়িয়ে পড়েছে। সেই গাছে থোকা থোকা আঙুর ফলেছে। সেই আঙুর স্বাদেও মিষ্টি।
আঙুর আমার একটা মানে একজন বলেছিল যে আঙুর গাছ এখানে হয় না এবং আঙুর হয় না। আমি তাকে বলেছিলাম আমি দেখিয়ে দেবো যে আঙুর মানে করতে পারি কিনা, এবং বলে হলেও টক আঙুর হবে। না, আমি করবো মিষ্টি আঙুর, এবং সেটাই হয়েছে মিষ্টি আঙুর। আপনারা নিজেরা টেস্ট করে দেখুন। এবং একটা মানে টবে ষোলো ইঞ্চি টবের গাছে আমি একটা গাছে তেইশ থোকা আঙুর ফলিয়েছি। মানে এটা আমার একটা গর্ব, যেটা অনেকে কেউ অনেকে বাগান করেও এত করতে পারে না, আমি করেছি একটা গাছ।
জানালেন, গাছ বসানোর আগে মাটি তৈরি করেছিলেন মন দিয়ে।
আমি এটা যখন লাগাই তখন প্লেন দোআঁশ মাটি আর আপনার সর্ষে খোল আর একটু সামান্য ইউরিয়া আর ওই গোবর, পচা দু বছরের গোবর সার, এটা দিয়ে গাছটা মাটি তৈরি করে গাছটা বসিয়েছিলাম। তারপর পরবর্তীকালে বিভিন্ন রকম ডিএপি, ফসফেট এগুলো দিতাম। তারপরে যখন জানতে পারলাম যে ফুল আসার আগে, ইউটিউব থেকে জানলাম যে ফুল আসার আগে গাছটা মোটামুটি যেই ফুল আসবে তখন আপনি অন্য ভারী খাবার আর দেবেন না, ওই ভাতের মাড় জলটা বেশি পরিমাণ দিয়ে লিকুইড করে খুব হালকা করে গাছে দিতে হবে সপ্তাহে দুবার। আর সঙ্গে খোল পচা, খোল ভেজানো জল, ওটাও লিকুইড করে সপ্তাহে একবার। আর বিশেষ করে বলেছে কলার খোসা পচানো জলটা, ওটা নাইট্রোজেনটা বেশি হয়, আঙুরের প্রধান খাদ্য।
এই আঙুর চাষের সাফল্য দেখে এবার কালো আঙুর ফলানোর ভাবনা রয়েছে তার।
আগামী দিনে আমি এই কাল পরশুর মধ্যে আবার যাবো কিশলয় নার্সারি। এই গাছটা এনেছিলাম কঙ্কুর নার্সারি থেকে, এরপর আমি যাবো কিশলয় নার্সারি থেকে, ওখান থেকে অনেক গাছ এনেছি আমি। ওই কালো আঙুর আন, কালো আঙুর আমাদের বলে বলে মানে জেনেছি কালো আঙুরের কোন জাতটা ভালো হবে, সেটা এনে এখানে লাগাবো। মাটি, ওটা মাটিতে করবো। আর এই এখন এটা যেমন টবে আছে ওটা মাটিতে করবো।
গোপালবাবু জানান, মাটিতে নানা ধরনের ফলের গাছ বসিয়েছেন, ছাদের টবেও বিভিন্ন ফলের গাছ করেছেন। এখন এই সব ফল গাছের পরিচর্যা করেই কাটে তার অবসর। Bureau report, the wall.